এটা হচ্ছে আপনার নিচের বেসটা হচ্ছে একটা ককসিট, ককসিটটাকে কাটিং করে আমরা এভাবে স্ট্রাকচারটা তৈরি করি। ফেব্রিক্স লেস এগুলো কম্বিনেশন লাগানোর পরে এগুলো গোডাউন থেকে এখানে আসে, আসলে এই যে আমি ফ্লাওয়ার ডিজাইন গুলা, বাটি, পুতুল, এই সমস্ত কাজগুলো এখানে করে থাকি। এটা হচ্ছে হলুদের স্টেজে রাখার জন্য মূলত। এই যে হলুদ মেহেদির বাটি এগুলা, এটাতে একটাতে হলুদ একটাতে মেহেদি রাখে, আর এটা হচ্ছে প্রদীপের বাটি। এটা হচ্ছে হলুদের মূল ডালাটা, এটা স্টেজে থাকে। এক একটা ডিজাইন এক একটা থিম নিজস্ব মাথা থেকে একটা একটা রেডি করি। রেডি করতে করতে আমাদের একটা অভিজ্ঞতা হয়ে গেছে, তখন নিজে থেকে তৈরি করা, নিজের ব্রেনটা যেরকম আসে ওরকম ব্রেন থেকে আমরা কাজগুলো করে থাকি। আমরা তো ধরেন আমাদের সিনিয়র ছিল, ওনাদের থেকে কাজ শিখছি, ওখান থেকে নিজের ব্রেন থেকে কিছু অ্যাডজাস্ট করে নিত্য নতুন ডিজাইন তৈরি করতে। না নকলের ভিতরে নাই, আমরা হচ্ছে নিজস্ব নিজের মাথার থিম থেকে কাজ করতেছি। কারণ হলুদের ডালাগুলো এমন একটা জিনিস, যেই কোনো ডিজাইনে আপনার এগুলো চলে। যে নিজের মাথায় যেটা আসলো সেটা সুন্দর করে ফুটাই তুলে বানালাম, এটা মার্কেটে চলতেছে। পাঁচটা বানালাম, আপনার দুইটা হয়তো মার্কেটে ভালো চলতেছে আর তিনটা একটু কম চলতেছে, ওই দুইটাই আমরা এখন আবার বেশি বানাচ্ছি। এটা হচ্ছে সিস্টেম। এগুলো হচ্ছে আপনার দামি ডালা হলুদের, কাপড়ের উপরে ভ্যারি করে, ফুলের উপরে ভ্যারি করে দামটা। ভেলভেটের করলে একটু প্রাইস বেশি আছে, শার্টিনের করলে একটু দাম কম আসে, ফ্লাওয়ার ডেকোরেশনের উপরে। আবার এই যে বাটিগুলো এগুলো ইউজ করলে একটু প্রাইস বেশি হয়, এই যে মাটির বাটি ইউজ করলে একটু প্রাইস কম হয়। এক্সক্লুসিভ আমরা কুলা বানাচ্ছি, আগে নর্মাল ছিল সাটিনের কাগজের কুলা ছিল, এখন আর ওই সমস্ত জিনিস হলো না। এখন দেখেন অনেক দামি লেস দিয়ে আমরা এখন এই কুলাগুলো বানাচ্ছি। এগুলো এখন নিত্য নতুন চলতেছে। ভেলভেট কাপড়, আপনার এই যে কাচুপি লেস দেওয়া, ফ্লাওয়ার গর্জিয়াস ফ্লাওয়ার দেওয়া, বাটি করা, এগুলো এখন চলতেছে। এগুলো হচ্ছে আপনার সিগনেচার পেন, কাবিন নামায় যে সাইন করে ওই সিগনেচার পেন।
জন্য।
এগুলো আপনার বিভিন্ন ডিজাইন, এমনকি নেম প্লেট দিয়েও করা হয়। আপনারা যদি যে নেম বলবেন এখানে চাইলে নেম বসাই দেওয়া যায়, যে কোনো ডিজাইন বললে আমরা বানিয়ে দিতে পারবো। ছেলেরা একটু সিলভার টাইপ ইউজ করে, মেয়েরা লাল, গোলাপি, মেজেন্টা এই সমস্ত কালার ইউজ করে।
মেয়েরা যখন বিয়েতে মনে করেন স্টেজে যায়, তখন আপনার যে লেহেঙ্গাটা পরে, লেহেঙ্গার সাথে মনে করেন এই ঝুমকা রাখি। কেউ মনে করেন কন্ট্রাস্ট পরে, কেউ ম্যাচিং পরে। এগুলো আমাদের তৈরি আছে, কিছু ইন্ডিয়ান কালেকশন আছে যে এগুলি আমাদের নিজেদের, এটা হলো আমাদের নিজেদের প্রোডাক্ট। এটা হলো মেয়ের জন্য ঝুমকা। ছেলের ক্ষেত্রে আবার কালার চেঞ্জ সিলভার, তখন ছেলের হলো স্টোনের রাখি। অনেকে এসে বলে যে দেখেন আমার বাপ দাদারা পড়ছে ওই রাখি দেখান, তখন আমরা আবার এইটা দেখাই। এটা হলো সে ব্রিটিশ পিরিয়ডের, এগুলি জুড়ি। ওই যে দাদা করছে বাপরা করছে, তখন ওই জন্য চাই ব্রিটিশ পিরিয়ডের কি আছে।
এই যে এই ডালাগুলো এখন, এগুলো আপনার নতুন কাপড় আসছে, এগুলো ভেলভেটের, এখন এগুলোর হিউজ পরিমাণ চাহিদা আছে। হ্যাঁ, এই যে ফ্লাওয়ার কম্বিনেশন, আগে তো আপনার এই যে সাটিনের এই সমস্ত ছিল, এখন নিত্য নতুন এগুলো আসতেছে, সবাই একটু কোয়ালিটি ভালো খুঁজতেছে, তাই আমরা এই যে ভেলভেট এই সমস্ত ফেব্রিক্স গুলো মার্কেটে ভালো চাহিদা, সবাই পছন্দ করে, তাই আমরা এগুলো আপনার এখন রেডি করছি। সিজন টাইম এখন আমাদের শীতের মৌসুমে আমাদের বিয়ে শাদী আইটেমের বেচা কিনা। আর আগে ছিল এই যে সাটিন, এগুলো হচ্ছে একটু প্রাইস কম, লো কোয়ালিটি যেটাকে বলা হয়। আর এগুলো হচ্ছে ভেলভেট, পাথরের স্টোন দিয়ে কাজ করা, এগুলো এখন নিত্য নতুন আসছে। এটাও একটা দেখেন, এটাও ভেলভেটের, সাদার ভিতরে পিচ কালার দিয়ে কাজ করা। এগুলো একটু প্রাইস আপনার সাটিনের তুলনায় একটু বেশি, আর এমনিতে এগুলো একটু ইউনিক এখন নতুন। এগুলো হচ্ছে আপনার মিষ্টি, ফিটা, পান, ডাইপুর এই সমস্ত আইটেম দেওয়ার জন্য নিত্য নতুন চলতেছে এই ফেব্রিক্স গুলো। মেটেরিয়ালস হচ্ছে নিচে হচ্ছে ককসিট, আর উপরে এই যে প্রিন্টেড ডিজাইনের কাপড়, পাথরের লেস, পাশে যে ফিল দেওয়া, এগুলো আমরা নিজস্ব হাতে করে থাকি। সম্পূর্ণ কাজটা আমাদের নিজস্ব ভাবে, আমাদের নিজস্ব কারখানা আছে, আমরা নিজেরাই করে থাকি।